I I T Bhaddal technical campus, যেটা পাঞ্জাবে লোকেটেড, একদম চণ্ডীগড় ইউনিভার্সিটি থেকে মোর দেন থার্টি কিলোমিটারের ডিস্টেন্স দূরত্ব, যেটা পাঞ্জাবে লোকেটেড। বাংলাদেশ থেকে এখানে অনেক স্টুডেন্ট আসতে চায়, তার মেইন কারণ যে এখানে ইঞ্জিনিয়ারিং মাত্র আড়াই লক্ষ রুপিতে চার বছরের টিউশন ফি পড়বে এবং দুই থেকে আড়াই লাখ থাকা খাওয়াতে, মানে মোটামুটি পাঁচ লাখ বাংলা টাকায়, যেটা ছয় থেকে সাত লক্ষ টাকার মধ্যে কমপ্লিট করা যায় ফুল গ্রাজুয়েশন। মানে টিউশন ফি আড়াই লক্ষ, মানে কত কমে হচ্ছে, যেখানে অন্যান্য ইউনিভার্সিটি স্টার্টিংয়ে হয় সিএসসিতে অ্যাটলিস্ট সাড়ে চার পাঁচ থেকে ছয় লক্ষ সাত লক্ষ রুপি থেকে কোর্স শুরু হয় থাকা খাওয়া দিয়ে, যেখানে চোদ্দো পনেরো লাখ টাকা লাগে যায়, সেখানে আইআইটিতে ছয় সাত লক্ষ টাকার মধ্যে হচ্ছে। বিবিএতে মাত্র এক লক্ষ বিশ হাজার রুপি অ্যাডমিশন ফি সহ আবার, যেখানে থাকা খাওয়া মাত্র দেড় লাখের মধ্যে কমপ্লিট হচ্ছে এবং এক লক্ষ বিশ হাজার রুপি টিউশন ফি লাগতেছে বিবিএতে, বিকম, বিসিএ এগুলো করছে। এবং হোটেল ম্যানেজমেন্ট স্পেশালি সাবজেক্ট আছে যেখানে পঁচিশ হাজার রুপি করে টিউশন ফি পড়বে, দুই লক্ষ রুপির মতো টিউশন ফি পড়বে এবং বিশ হাজার এদের যেহেতু অ্যাডমিশন ফিস, দুই লক্ষ বিশ হাজার রুপি চার বছরের টিউশন ফি পড়বে। এবং হচ্ছে ফার্মেসির মতো সাবজেক্ট আছে যেখানে ছত্রিশ হাজার রুপি করে এখানে টিউশন ফি, যেটা আপনার ওভারঅল তিন লাখ সামথিং, এবং থাকা খাওয়া দিয়ে আড়াই লাখ, তিন দুয়ে পাঁচ, সাড়ে পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ টাকার মধ্যে কমপ্লিট হচ্ছে, যেখানে স্টার্টিংই হয় ফার্মেসি সাড়ে সাত লক্ষ আট লক্ষ রুপিতে। এখানে আপনার টোটাল গ্রাজুয়েশনটাই কমপ্লিট হচ্ছে সাত থেকে সাড়ে সাত লক্ষ টাকার মধ্যে আইআইটি বাদ্দল। এবং এখানে টোটাল যে সাবজেক্টগুলো পেয়ে যাবেন, আবার মাস্টার্সেরও পেয়ে যাবেন, মাস্টার্স অফ ইঞ্জিনিয়ারিং, হ্যাঁ, তারপর হচ্ছে MBA করতে পারবেন, তারপর হচ্ছে মাস্টার্সের আরও কিছু মেজর সাবজেক্ট পাবেন। এবং সবথেকে আরও একটা অনেক ইন্টারেস্টিং সাবজেক্ট আছে, সেটা হচ্ছে যে B M L T subject, bachelor of med lab technology, মানে প্যাথোলজি যে সাবজেক্টটা করতে চায় সেই সাবজেক্টটা পেয়ে যাবেন খুবই কম খরচ। আমি এদের প্রপার যে চার্ট আছে এদের আমি এই যে দিচ্ছি, এটাই হচ্ছে প্রপার সাবজেক্টের লিস্ট, আপনি দেখে নিন এর মধ্যে কোন সাবজেক্টটা চয়েস। ওকে, তো প্রপার সাবজেক্ট দেখে নিলেন, এর মধ্যে যে কোনো একটা সাবজেক্টে আপনি আসতে পারবেন। এখানে ভর্তির জন্য কি কি লাগবে? যদি আপনি ব্যাচেলারে আসেন তাহলে ওই যে ইন্টার এসএসসির মার্কশিট কপি, পাসপোর্ট কপি অথবা এনআইডি বা বার্থ সার্টিফিকেট কপি। আর যদি আপনি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের পরে বিএসসিতে আসেন, বিটেকে আসেন, ইঞ্জিনিয়ারিং বিএসসি ইঞ্জিনিয়ারিং করতে আসেন, তবে সেক্ষেত্রে ডিপ্লোমারগুলো লাগবে, এতটুকুই। তবে আবেদন করতে এখানে যদি আবেদন করতে চান যে ভাই আমি আবেদন করব, তো পাঁচ হাজার রুপি লাগবে এদের আবেদন ফিস ইন্ডিয়ান কারেন্সি। এবং এবং অ্যাডমিশনটা যে কনফার্ম করবেন, অ্যাডমিশন ফিস হচ্ছে এখানে পনেরো হাজার রুপি। তাহলে আপনার ভর্তির সময় এট the time পনেরো প্লাস পাঁচ বিশ হাজার রুপি লাগবে। এবং যখন আপনার অ্যাডমিশন কনফার্ম হয়ে গেল, এরা প্রথম সেমিস্টারের ফিসটা আপনার কাছে জমা নেবে। যেহেতু ফিস অনেক অনেক কম, তো প্রথম সেমিস্টারের ফিসটা বাংলাদেশে থাকা অবস্থায় আপনার জমা নেবে। তারপরেই আপনি ভিসা টিসা করে দেন এখানে অন ক্যাম্পাস রিপোর্ট করতে পারবেন হোস্টেলের ফিস দিয়ে। হোস্টেলের ফিসটা আবার কম অনেক, মান্থলি পাঁচ হাজার রুপি, থাকা খাওয়া, ওয়াইফাই বিল, এভরিথিং, হোস্টেলে যত রকমের সুবিধা আছে মাত্র পাঁচ হাজার রুপি করে। আমার মনে হয় না যে পুরো ইন্ডিয়া এর থেকে সস্তা সম্ভব, যেখানে খাওয়া দাওয়া এভরিথিং, ওয়াইফাই বিল থেকে শুরু করে সব কিছু পাঁচ হাজার রুপি পার মান্থ, মানে ছয় মাসে তিরিশ হাজার আসে। Two seater air cooler, not A C, air cooler, যেখানে টু সিটার আসে মাত্র পাঁচ হাজার রুপি পার মান্থ, যেটা টোটালি আনবিলিভেবল আর কি। অন্যান্য ইউনিভার্সিটির ক্ষেত্রে পসিবলই নয় টোটাল ইন্ডিয়াতে এত কম খরচে। তো এই জন্যই বললাম যে থাকা খাওয়া মিলে এরকম আসে আর কি। সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে এদের যে সার্টিফিকেটটা প্রোভাইড করে সেটা হচ্ছে government certificate. I I T Bhaddal technical campus, I K Punjab technical ইউনিভার্সিটির এটা হচ্ছে এফিলিয়েট ক্যাম্পাস, সেটারই একটা ক্যাম্পাস এটা, এফিলিয়েট ক্যাম্পাস, সেটারই অফিসিয়ালি একটা ক্যাম্পাস এটা। তো যার কারণে এখানে খরচটা এত কম। তো এখানে সার্টিফিকেট এভরিথিং সব কিছু পিটিইউ থেকে আসে, মানে গভর্নমেন্ট সার্টিফিকেট পাচ্ছেন, যেটা ইউরোপে পরবর্তীতে যদি আপনি যেতে চান কতটা যে হেল্পফুল হবে। যারা এখান থেকে পড়ছে, আমার ম্যাক্সিমাম ফ্রেন্ড যারা আমরা বিটেক একসাথে করি, আমিও অন্য একটা ক্যাম্পাস থেকে পড়ছিলাম পিটিইউ এর, তো ম্যাক্সিমাম সব ফ্রেন্ডগুলো আজকে ইউরোপে আছে, যারা ইউরোপে গেছে কারো ভিসা রিজেক্ট হয়নি। সো পিটিইউর যে সার্টিফিকেটটা অনেক অ্যাডভান্স দিয়ে থাকে, যেটা ভেরিফাই করতে খুব ইজিলি করতে পারে, অ্যাক্সেস করতে পারে ওদের সার্টিফিকেট। আর গভর্নমেন্ট হওয়ার কারণে রিজেক্ট হওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্টই থাকে যায়। আর অন্যান্য ক্যাম্পাস থেকে যারা পড়ছে, যারা যাইতে যাচ্ছে, ইজিলি অ্যাপ্রুভ হয়ে যায়। তো এ গেল ইউরোপের সুবিধা। পরবর্তীতে সেখান থেকে যেতে চাইলে বিভিন্ন কান্ট্রিতে অ্যাকসেপ্ট করে, ইউরোপিয়ান যত কান্ট্রি আছে সবগুলোতেই আপনার সাবজেক্ট অনুযায়ী আপনি চুজ করতে পারবেন। তো এটাই হচ্ছে টোটাল ফিস এদের। এবং ভর্তির জন্য এদের কোথায় কন্ট্যাক্ট করবেন, এদের অফিসিয়ালি রিপ্রেজেন্টেটিভ তো আমি নিজেই। এই যে আমার WhatsApp number zero seven nine seven eight seven four two zero four, এদের official I I T Bhaddal technical campus লিখে সার্চ দিলে এদের অফিসিয়াল যেটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে যাবেন, কন্ট্যাক্ট লিস্টে কন্ট্যাক্টে যায়, ইন্টারন্যাশনাল কন্ট্যাক্টে ক্লিক করবেন। কন্ট্যাক্টে ক্লিক করার পর ইন্টারন্যাশনালে ক্লিক করবেন, দেখবেন যে PAPPU CHANDRA ROY বাংলাদেশি রিপ্রেজেন্টেটিভ, একদম প্রথমে সর্বপ্রথমেই আমার নামটা দেওয়া আছে। তো এদের অফিসিয়াল রিপ্রেজেন্টেটিভ তো আমি নিজেই, এবং আমি নিজেই ভিডিওটা বানাচ্ছি। সো এখানে ওখানে যাওয়ার দরকারই নেই, আর গেলেও আমার কাছেই রিপোর্ট আসবে সবগুলোই, কারণ এদের রিপ্রেজেন্টেটিভ তো আমি নিজেই। সো এখানে ভর্তি হতে চাইলে এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমি নিজেও দিনাজপুরের ছেলে, আপনাদের দেশি ভাই, সো কোনো টেনশন নেই, সমস্ত আমি আমার নিজ দায়িত্বে করে দেবো। ভিসা থেকে শুরু করে এভরিথিং, ফুল সাপোর্ট। এখানে আসার পর কিভাবে আসবেন এভরিথিং, এভরিথিং, টিকিট পর্যন্ত আমি করে দিব, টাকা আপনার। আচ্ছা, এই হলো আইআইটি বাদ্দলের টোটাল ডিটেলস। আমি একটা ইউনিভার্সিটিতে বসে আছি, নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, তাদের অ্যাডমিশন সেলের সামনেই। এবং হচ্ছে এই আইআইটি বাদ্দলের ফুল ডিটেলস। তো এখানে ভর্তির জন্য এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানেই কন্ট্যাক্ট করুন। আর দেখা হচ্ছে অন ক্যাম্পাস ডাইরেক্টলি। এবার যখন আপনারা রিপোর্ট করবেন, দেন আপনাদের ওপেন রিভিউ নিব আমি, টেনশন নেই। কম টাকার মধ্যে পাবলিক সার্টিফিকেট মানে গভর্নমেন্ট সার্টিফিকেট পাইতে গেলে I I T Bhaddal is the best option.
তবে তবে লাস্ট রিমাইন্ডার, মানে বিশেষ দ্রষ্টব্য, যদি আপনার বাজেট একেবারে খুবই কম খরচে হয়, মানে যদি আপনার বাজেট থাকে তবে ভালো ইউনিভার্সিটিতে চলে আসুন, বাট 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 আপনার বাজেট ফ্যামিলি চালানোর মতো অবস্থা অতটা ভালো নয়, তবে সেক্ষেত্রেই আপনি আইআইটি বাদ্দল দেখতে পারেন। এটা হচ্ছে বিশেষ দ্রষ্টব্য, ব্র্যাকেটে স্পেশাল লাইন। তো তারপরেই আপনি ওটাতে দেখতে পারেন। আর যদি একটু টাকা খরচ করতে পারেন তো ভালো ভালো ইউনিভার্সিটি পড়ে আছে, যেমন বসে আছি কত সুন্দর এ প্লাস র্যাঙ্কের। সো কম টাকাতে ভালো র্যাঙ্ক পাবেন না, এটাই স্বাভাবিক। সো এভরিথিং ডিটেলস এটাই, আর ভালো দিক খারাপ দিক সব দিকেই বললাম। তো এটাই হচ্ছে ডিটেলস। তো ভর্তি হতে চাইলে যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আর সাবস্ক্রাইব করে দিন প্লিজ প্লিজ, আর ফলো করে দিন ফেসবুকে। তো দেখাচ্ছি এখানে।